أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হয়ে দিনে এক মজলিসে সানজোয়ার ভিটা কওমি মাদ্রাসার মাঠে দিনই পরিবেশে আসার মতো, বসার মতো, কিছু বলবার এবং শোনার মতো তৌফিক দান করতেছেন। সেই মহান মনিবের দরবারে সকলেই শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই রাসূলের উম্মত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা। আর যে আঙ্গিনায় আমরা বসেছি এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের আঙ্গিনা। আমাদের নবীজির ঘরের আঙ্গিনায় আমরা বসেছি, আমরা মেহমান হতে পেরেছি আমাদের নবীর ঘরের মেহমান, তার আঙ্গিনায় আমরা বসেছি আল্লাহর কালাম শোনার জন্য, রসুলের হাদিস হাদিস শোনার জন্য। এই জন্য কে কে খুশি আছি দুই হাত তুলে দেখাই, জলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আরো জোরে বলেন আমিন। হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ও মুসলমান ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি আল্লাহ তাআলা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে আপনি নবীর অনুসরণ অনুকরণ করা লাগবে। যারা আপনি নবী আপনার অনুসরণ অনুকরণ যারা করবে তারা গুয়াকে আমি আল্লাহকেই ভালোবাসলো। আর যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসবে তাদেরকে জানায় দেন আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ এমন ক্ষমাশীল যে তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করবে, যে ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সে গোয়াকে আমি রসুলকেই মোহাব্বত করে। ওয়ামান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি রাসূলকে মোহাব্বত করবে তার প্রতি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে আমার সাথেই জান্নাতে থাকবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। রসুলের সাথে জান্নাতে কে কে থাকতে চান হাত তুলে দেখান। আমরা রসুলের সাথে জান্নাতে থাকতে চাই তো? সবাই বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। হাত নামান। যারা আল্লাহ রসুলকে মহাব্বত করেন তারা এই ঘরকে মহাব্বত করতে হবে, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ রসুলকে মহাব্বত করতে গেলে আল্লাহ রসুলের ঘর মহাব্বত করা লাগবে না? কি বলেন, লাগবে কি লাগবে না? ও মুসলমান বাবারা, কান ফেলায় শুনে নেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কিরকম ভালোবাসতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা কিরকম ছিল। এ বাবারা, এক সাহাবী ছিল, হাবশী সাহাবী, দেখতে অত্যন্ত কালো কুশ্রী, মাথার চুলগুলো ছিল এরকম কোকড়ানো, এমন অবস্থা ছিল। সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুলগুলো এরকম লম্বা ছিল, মাঝখান দিয়ে এরকম সীতা করা ছিল। মনে মনে খেয়াল করলো, আমি তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, রাসূলের মহাব্বত আমার অন্তরে আছে, অতএব আমার নবীর মাথার মধ্যে যেমন চুল আমারও মাথার মধ্যে ওরকম চুল আমি রাখবো। কিন্তু সমস্যা হইল তার মাথার চুলগুলি ছিল কোকড়ানো, মাঝখানে কখনো এরকম মাঝখানে সীতা হইতেছিল না। মনের ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক এমন ভাবে জোয়ার মারছিল, এমন মহাব্বত ভিতর থেকে আসছিল, আহারে বিশ্ব নবীর মাঝখান দিয়ে সীতা ফাটানো, আমি তো মাঝখান দিয়ে সীতা ফাটাইতে চাই কিন্তু হয় না, আহারে আমাকে মাঝখান দিয়ে সীতা করাই লাগবে, করাই লাগবে। এই জন্য একদিন আয়নার সামনে বসে গেছে। আয়নার সামনে বসিয়া সে অনেক চেষ্টা করতেছে, মাঝখানে এরকম সীতা হয় না। এ মুসলমান বাবারা অনেক মনোযোগ দিয়ে শোনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী, তার অন্তরের মধ্যে নবীর ইশক, নবীর মহাব্বত এত বাড়িয়া গেছেন, এই সাহাবী তো থাকতে পারে না। আল্লাহর রাসূলের মাঝখানে, মাথার মাঝখানে যেরকম সীতা, আমাকেও এরকম সীতা করাই লাগবে। এই জন্য তিনি একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। লোহার একটা এরকম একটা লোহা, আমরা যে রড বলি, এরকম রডের মতো একটা লোহা, সেই লোহা নিয়ে আগুনে পুড়ছেন। আগুনের মধ্যে দেওয়ার পরে যখন লোহার রডটা যখন লাল টসটসা হয়ে গেছে, মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহ আমি তোমাকে সাক্ষী রাইখা করতেছি, আমি আমার অন্তরের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে এটা করতেছি, আমি কোনো মানুষ দেখাবার জন্য এই কাজটা করতেছিলাম। এই রডটাকে সে হাতে নিয়ে, টসটসা লাল বর্ণের এই রডটাকে নিয়ে সোজা বরাবর এই মাথার মধ্যে এইভাবে বসায় দিছে। আর অন্তরের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশকের আগুন এমন ভাবে এমন ভাবে তার ইশকের আগুন এমন ভাবে দাও দাও করে জ্বলতেছে। বাকি তার সাথে সঙ্গীরা বলে, ভাই তুমি আসলে পাগল হয়ে গেছো নাকি? নিজের মাথার মধ্যে কেউ কি এভাবে রড গরম করে লাগায় নাকি? সাহাবী ডাক দিয়ে বলে, ভাই রে, আসলে তো আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশকে পাগল হইয়া গেছি। আমি দেখেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার মধ্যে এরকম সীতা, আমার বড় মন চায় আমারও মাথার মাঝখানে এরকম সীতা হোক, কিন্তু আল্লাহ আমার মাথার চুলগুলো দিছে কোকড়া, যার কারণে আমার মাথার মাঝখান দিয়ে সীতা হয় না। আর কোনো উপায় না পাইয়া একটা রডকে এমন করে গরম করিয়া লাল করিয়া আমি মাঝখানে এইভাবে মারিয়া দিছি, যার কারণে মাঝখানের চুলগুলাও ধ্বংস হইয়া গেল, মাঝখানে এমন একটা দাগ পড়িয়া গেল যে এটা সীতার মতোই দেখা যায়। আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। রসুলের প্রেম তার ভিতরে কিরকম ছিল, রসুলের এশক তার ভিতরে কিরকম ছিল, আর আমাদের ভিতরে রসুলের এশক কিরকম। মানে আজকে বাংলার জমিনে রসুল বিরোধী কথা বলা হয়, কোরআন বিরোধী কথা বলা হয়। আজকে বাংলা দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে, এখন আর কোন চুনোপুটিকে ছাড় দেওয়া হবে না। রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা এই বাংলাদেশের মধ্যে স্লোগান উঠাবে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে ভারতে পৌঁছায় দেওয়া হবে। বলেন ঠিক কিনা?
এই মুসলমান বাবারা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম সাহাবায়ে কেরামের মাঝে কেমন ছিল তার দৃষ্টান্ত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দিয়ে গেছেন। পারস্যের মধ্যে এক হোটেলের মধ্যে রাজকীয় মেহমান হিসেবে তিনি উঠেছেন। এই বাবার রাজকীয় মেহমান হিসেবে যখন উঠছেন, সবাই খানা খাইতেছে। খানা খাওয়ার পরে দেখা গেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্লেট থেকে এরকম খাবার পড়ে গেছে। বলেন তো সুন্নত কি? প্লেট থেকে বা হাত থেকে যদি খাবার পড়ে যায়, সুন্নত হলো, রসুলের সুন্নত হলো সেটাকে পরিষ্কার করে খেয়ে নেওয়া, ঠিক কিনা কথা বলে? এ বাবা, যখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পড়ে যাওয়া খাবারটা যখন নাকি পরিষ্কার করে খেয়ে নিছে, উপস্থিত যত মানুষ ছিল সবাই ভাবতেছে এরে এ তো আহাম্মক মানুষ, নাউজুবিল্লাহ বলেন, এ তো আহাম্মক, আরে একটা পড়ে গেছে খাবার, আরে তারা তো জাগতিক জাগতিক শিক্ষায় শিক্ষিত, তারা তো বর্তমান বলে মানে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এমনকি বেজাতি, তারা তো বেজাতি, তাদের কাছে তো পড়ে যাওয়ার খাবারের কোনো কোনো ভূমিকা তাদের ভিতরে, এর মধ্যে যে বরকত নিহিত আছে এরকম তাদের ভিতরে নাই। মানে যখন পড়ে গেছে সেটা তুইলে আবার খাইতেছে, হ্যাঁ, এরা তাচ্ছিল্য মনে করছে। একজন এসে বলতেছে যে হুজুর আপনি খাবার, আপনার হাত থেকে খাবার পড়ে গেছে আর সেই খাবারটা আপনি গ্রহণ করতেছেন, আবার মানুষ তো হাসাহাসি করতেছে, বলাবলি করতেছে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আতরুকু সুন্নাতা হাবিবি লিহাযিহিল হুমাকা, এ দুনিয়ার মানুষেরা শোনো, আমি কি এই সমস্ত আহাম্মক আহাম্মকদের কারণে আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত, আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত কি এই সমস্ত আহাম্মক মানুষদের জন্য ছেড়ে দেব নাকি? কশ্চিন কালেও নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় যখন আমরা ছিলাম, রসুলকে ভালোবেসে আমরা নিজের জীবনকে উৎসর্গ করেছি, আমরা নিজের জীবনকে পর্যন্ত তার সামনে বিলীন করে দিয়েছি। আর আজকে একটা সুন্নতকে আমরা বাদ দেব, এটা কশ্চিন কালেও হতে পারে না। আমরাও আল্লাহ রসুলের একটা সুন্নতকেও বাদ দেব না। কে কে রাজি আছে হাত তুলি ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের সুন্নত হলো মাথায় টুপি রাখা, আল্লাহর রসুলের সুন্নত হলো এরকম দাড়ি রাখা, যদিও ওয়াজিব, এটা সুন্নত। হ্যাঁ, দাড়ি রাখা ওয়াজিব বলে অনেকে সুন্নত বলে, আমাদের অনেকের ভিতরে কি নাই, দাড়ি নাই। বলে দাড়ি রাখলে কি হবে, দাড়ি রাখলে আমাকে বুড়া লাগে, বৃদ্ধ মনে হয়। আরে যেখানে আল্লাহর রসুল এর ভালোবাসা, যেখানে আল্লাহর রসুল একদিকে, তার রসুল আল্লাহ রসুলের ভালোবাসা একদিকে, আর আমার মনোবাসনা একদিকে, আমি কোনটাকে প্রাধান্য দেবে বলেন? আমি কাকে প্রাধান্য দেব, আল্লাহ রসুলের মহব্বতকে নাকি আমার মনোবাসনাকে? কোনটাকে বলে? অবশ্যই আমি আমার আল্লাহ রসুলের মহব্বতকে আমাকে প্রাধান্য দিতে হবে।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের মধ্যে বের হয়েছেন, হজে যাওয়া আরম্ভ করছেন। কিছু দূর যাওয়ার জায়গার মধ্যে সাথী সঙ্গীকে বলছে, বাবা তোমার দাঁড়াও, আমি একটু সামন থেকে আসি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গিয়ে এক জায়গার মধ্যে বসে গেলেন। মনে হয় যেন কাজাই হাজত ছাড়তেছে, মানে পেশাব করতেছে, এরকম মনে হচ্ছে। সবাই দেখে মনে করছে মনে হয় যে পেশাব করতেছে। কিছুক্ষণ থাকার পরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার কাফেলার মধ্যে চলে আসলেন, আহারে সবাই জিজ্ঞাসা করলো, হুজুর ঘটনা কি, আপনি তো হাজত সারলেন না, সামান্য একটু সময়ের জন্য সেখানে এভাবে কেন বসে থাকলেন? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বাবারা, এ বাবারা, আমি আল্লাহ রসুলের সাথে একদিন সফরে গিয়েছিলাম। সফরে যাওয়ার পরে আমি যখন এই জায়গার মধ্যে আসলাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে এইভাবে বসে কাজাই হাজত ছেড়েছিলেন। আমার মনে ওই দৃশ্যটা এখনো জাগে। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে কাজাই হাজত ছেড়েছিলেন। যদিও আমার হাজত নাই, তারপরেও আমি ওই জায়গার মধ্যে আমার বিশ্ব নবীজির অনুসরণের কারণে, বিশ্ব নবীকে মহাব্বত করার কারণে তিনি যেভাবে বসেছেন সেইভাবেই বসিয়া গেলাম। সুবহানাল্লাহ বলেন। কেমন ভালোবাসা তাদের অন্তরে ছিল, কিরকম মহাব্বত তাদের অন্তরের মধ্যে ছিল। এমন মহাব্বতের দৃষ্টান্ত আমরা কিন্তু দেখাইতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে ছিলেন, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় মানুষকে ঠিক শিক্ষা দিয়ে গেছেন। স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর রাসূলের মাঝে আমাদের উত্তম শিক্ষা আছে, তার চরিত্রের মাঝে কত সুন্দর তার ব্যবহার, কত সুন্দর তার চালচলন। এরকম চালচলন আমাদের নিয়ে আসা লাগবে। লাগবে কি লাগবে না? কথা বলেন না কেন, লাগবে কি লাগবে না? বলেন তো দেখি, এই সমস্ত চালচলন শিক্ষা কলেজে ইউনিভার্সিটি শেখা হয় নাকি? হয়? আপনারা মনে হয় বোঝেন নাই। আল্লাহ রসুলের শিক্ষা, আল্লাহ রসুল কেমনে হাঁটতেন, আল্লাহ রসুল কিভাবে চলতেন, আল্লাহ রসুলের পোশাক কিরকম ছিল, আল্লাহ রসুলের চোখ কিরকম চাহনি ছিল, আল্লাহ রসুলের সোনার ভাব ভঙ্গি কিরকম ছিল, এইগুলি কি কলেজ ইউনিভার্সিটি স্কুলের মধ্যে শেখানো হয় না এই সমস্ত মাদ্রাসায় শেখা হয়? জোরে বলেন না কেন, কোথায় শেখা হয়? মনে করছেন যে বড় বড় ডিগ্রি নিছি আর একেবারে সায়েন্স হয়ে গেছি। আরে বাবা, ইতিহাস জানেন? একজন ডক্টর, করুন ইতিহাস একটা বলি, ছোট্ট একটা কথা বলে শেষ করে দেই, হয়তো আমার সময় নেই, অল্প সময় দিচ্ছি, চারটায় শেষ করতে বলে চারটেই বাজে। একজন ডক্টর, তার বাবা মারা গেছে। কে মারা গেছে ভাই?
একজন ডক্টরের কি দুনিয়ার মধ্যে মর্যাদা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? অনেক বেশি। বাবা মারা যাওয়ার পরে জানাজার নামাজের জন্য দাঁড়ানো হয়েছে। ইমাম সাহেব হুজুরকে ডক্টর ডাক দিয়ে বললেন যে আপনি জানাজার নামাজটা পড়ায় দেন। জানাজার নামাজ পড়া হলো। নামাজ যখন শেষ হয়ে গেল, মাটি দেওয়া শেষ হয়ে গেছে, ডক্টর সাহেব এক সাইডে গিয়ে কান্নাকাটি শুরু করছে। মনোযোগ দেই ভাই, খুব মনোযোগ। ডক্টর সাহেব এক সাইডে গিয়ে কান্নাকাটি শুরু করে দিছে। সবাই গিয়ে বোঝায়, ডাক দিয়ে বলে, বাবা তো কারো চিরদিন থাকে না। ও স্যার, আপনারও তো বাবা চিরদিন থাকবে না, আমাদেরও বাবা চিরদিন থাকে নাই। না না, কোনো বোঝে কাজ হয় না, শুধু কান্দে কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে। এক পর্যায়ে সবাই মিলে হুজুরের কাছে গেছে, ইমাম সাহেব হুজুরের কাছে, হুজুর গো, আমাদের স্যারকে একটু থামান, কারো বুঝ কাজে আসতেছে না। এ বাবারা মনোযোগ দিয়ে শুনি। এবার ডক্টর সাহেব যখন কান্না আরম্ভ করে দিয়েছে, থামে না, তার কান্না আর থামে না। ইমাম সাহেব হুজুর ডাক দিয়া অনেক কিছু ওয়াজ নসিহত করলেন, বাবা মারা গেলে ধৈর্য ধারণ করলে কি সওয়াব, এই বিষয়ে অনেক কিছু কথা বললেন। এ বাবারা, তারপরও কান্না থামে না। ইমাম সাহেব হুজুর ডাক দিয়ে বলে, ও স্যার, আমি তো বুঝলাম না আসলে আপনার সমস্যাটা কোথায়, কেন আপনি কান্দেন, আসলে আপনার সমস্যাটা কোথায়? এবার ডক্টর সাহেব ডাক দিয়ে বলে, হুজুর আসলে আমার সমস্যা তো আমার বাবা মারা গেছে, এই জন্য আমার সমস্যা না। ও হুজুর গো, বাংলাদেশের এমন কোনো পড়া নাই যে পড়াটা আমি পড়ি নাই, এমন কোনো ডিগ্রি নাই যে ডিগ্রিটা আমি ধারণ করি নাই, অর্জন করি নাই। বিদেশে পর্যন্ত গিয়া বিদেশের ডিগ্রি পর্যন্ত আমিও অন্বেষণ কইরা আমি এরকম অগ্রসর হইয়া অর্জন করেছি। ও হুজুর গো, একটা জিনিস ভেবে আমার ভিতরে আমি কান্না থামাইতে পারি না। বলে স্যার সেই বিষয়টা কি? ডক্টর ডাকতে বলে, হুজুর সেই বিষয়টা হইল, এত পড়াশোনা করলাম, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পরে আমার বাবার জানাজার নামাজের দোয়াগুলাই আমি শিখি নাই। এত বড় বড় ডিগ্রি অর্জন করছি, এত পড়াশোনা করছি, এত মুখস্থ করছি, কিন্তু আবার বাবা মারা গেছে, তার সামনে দাঁড়ায় যাবি জানাজার নামাজ পড়বো এরকম যোগ্যতা আমার নয়। হুজুর গো, আমি বড় ভুল করেছি, যদি আমি প্রাথমিক শিক্ষাটাই যদি আমি মাদ্রাসার শিক্ষায় পড়তাম, প্রথম শিক্ষাটা যদি আবার নুরানি থেকে হইতো, আমার প্রথম শিক্ষাটা যদি আমি কোরআন শিখতাম, হাদিস শিখতাম, এরপরে কোন ডিগ্রি ধারণ করি করি আজকে আবার বাবার জানাজা আপনাকে পড়ানো লাগতো না। এ বাবারা, আমরা তো অনেকেই এমন আছি, আছি না নাই কথা বলেন, এমন হাজার হাজার আমরা ব্যক্তি আছি যারা জানাজার নামাজের কোনো দোয়া পারি না, যার কারণে আমার বাবার জানাজা ভাড়া করে মানুষ এনে পড়ানো লাগে। কত বড় আফসোস, এত বড় বড় ডিগ্রিধারী আমি সন্তান, আমার বাবাকে জানাজার নামাজ পড়াবো এরকম যোগ্যতা আমার নাই। এ বাবা যখন কবরে যাবা, কবরে বলা হবে না তুমি এম এ পাস নাকি বি এ পাস, তুমি মাস্টার্স পাস নাকি ডক্টরেট করছো, এটা কিন্তু বলা হবে না। কবরের মধ্যে যে প্রশ্ন হবে, এই প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই ইমানি প্রশ্ন। যে ইমানি শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়, যে কোরআনী শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়, যদি কোরআনের জ্ঞান অর্জন না করো, যদি ইমানের শিক্ষা অর্জন না করো, আর ওই অবস্থায় ডক্টর হয়েও যদি কবরে যাও, দুই দিকের মাটি এমন করে মারবে, আল্লাহ, দুই পাজরের হাড় এক পাজরের হাড় আরেক পাজরের মধ্যে গিয়ে ঢুকিয়া যাইবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখনো সময় আছে বাবা, হাতে ধরে পায়ে ধরে নিজে শিখতে পারেন নাই, আপনার নিজের বাচ্চাদেরকে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করেন। আমি বলছি না যে ডক্টর হওয়া যাবে না, আমি বলছি না যে ডাক্তার হওয়া যাবে না, ইঞ্জিনিয়ার হওয়া যাবে না, এইগুলি আমি বলছি না। বরঞ্চ আমি বলছি প্রাথমিক শিক্ষাটা কোরআন দেন, হাদিসের শিক্ষা দেন, ইমানটা মজবুত করেন, এরপর আপনি যা ইচ্ছা তাই বানান, এই বাচ্চাটা আর কিছু হোক না হোক নাস্তিক মুরতাদ হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিনে যে সমস্ত মানুষেরা কোরআনের বিপক্ষে যায়, যে সমস্ত মানুষেরা হাদিসের বিপক্ষে যায়, যারা আলেম ওলামাদের বিপক্ষে যায়, তাদের গোড়া, তাদের ভিত্তি খোঁজ করে দেখেন, এরা কোশ্চেন কেন কোরআন হাদিসের মাদ্রাসার বারান্দা কোনোদিন পায় নাই, এদের কোনো বাবা মা, তাদের কোনো ভূমিকা মাদ্রাসাতে নাই, বরং তাদের ভূমিকা হলো ইংরেজদের সাথে, যার কারণে তারা সারা জীবন কোরআন বিরোধী, সারা জীবন হাদিস বিরোধী। এই সমস্ত কোরআন এবং হাদিস বিরোধী এখনো যদি বাংলার জমিনে পাওয়া যায়, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য কে কে তৈরি আছেন হাত দুই হাত করে দেখেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। হ্যাঁ,
আর কিছু করতে চাইলে করেন,
সময় নাকি শেষ হয়েছে?
আর দশ মিনিট করতে পারবো, আমাদের লোক আসেনি।
ও জিকির করে লা ইলাহা, জোরে ভাই।